প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চাকুরি স্থায়ীকরণের দাবিতে মানববন্ধন করেছে রাকাব আউটসোর্সিং ও দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীরা। রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর গুলিবর্ষণকারী সন্ত্রাসী রবি গ্রেফতার। বৈষম্য দূরীকরণের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি দিয়েছেন মাধ্যমিকের বেসরকারি শিক্ষকবৃন্দ। রাজশাহীতে শারদীয় দুর্গোৎসব উদযাপন উপলক্ষে আরএমপির মতবিনিময় সভা অনুষ্ঠিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। Rajshahi কৃষি উন্নয়ন ব্যাংকের আউটসোর্সিং এবং দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের বয়স শিথিল করে চাকুরি স্থায়ীকরণের এক দফা দাবি আদায়ে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন রাকাব আউটসোর্সিং ও দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী কল্যাণ পরিষদ। মঙ্গলবার বেলা 11টায় Rajshahi কৃষি উন্নয়ন ব্যাংকের সামনে এই কর্মসূচি পালন করেন রাকাব আউটসোর্সিং ও দৈনিক মজুরি কর্মচারীরা। মানববন্ধনে বক্তারা বলেন, Rajshahi কৃষি উন্নয়ন ব্যাংকে আউটসোর্সিং ও দৈনিক মজুরি ভিত্তিতে প্রায় 1000 জন কর্মচারী দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছে। এছাড়াও জনবল কম থাকায় তাদেরকে 24 ঘন্টা শ্রম দিতে হয়। বিনিময়ে কর্মচারীদের কোনো অতিরিক্ত পারিশ্রমিক প্রদান করা হয় না বলে অভিযোগ করেন তিনি। এ সময় আন্দোলনরতরা 7 দফা দাবি জানান। মানববন্ধনে উপস্থিত ছিলেন নিরাপত্তা প্রহরী হুমায়ুন কবির জিয়া, মোহাম্মদ রবিউল ইসলাম, আশিক রনি সহ রাকাবের চুক্তিভিত্তিক বিভিন্ন পর্যায়ের কর্মচারী। Rajshahi মহানগরীতে গত 5 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার মিছিলে গুলিবর্ষণ ও ককটেল বিস্ফোরণের ঘটনায় এজাহার নামীয় আসামি সন্ত্রাসী রবিকে গ্রেফতার করেছে Rajshahi মেট্রোপলিটন পুলিশের বোয়ালিয়া থানা পুলিশ। গ্রেফতারকৃত আসামি রবি Rajshahi মহানগরীর মতিহার থানার বিনোদপুরের আজিজুল ওরফে হাবুলের ছেলে। গত 5 আগস্ট বোয়ালিয়া মডেল থানাধীন আলুপট্টির স্বচ্ছ টাওয়ারের সামনে আসামিদের ছোড়া গুলিতে মাইনুল ইসলাম সহ কয়েকজন আহত হয়। এ ঘটনায় বোয়ালিয়া থানায় একটি মামলা হয়। এ মামলায় রবি এজাহার নামীয় 4 নম্বর আসামি। 24 সেপ্টেম্বর বোয়ালিয়া থানার একটি টিম গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে মতিহার থানার বিনোদপুর এলাকা থেকে আসামি রবিকে গ্রেফতার করে। আসামি রবির বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় 9টি মামলা রুজু আছে। তাকে বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হবে। শিক্ষা নিয়ে বৈষম্য দূরীকরণের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি দিয়েছেন মাধ্যমিকের বেসরকারি শিক্ষক ও কর্মচারীবৃন্দ। মঙ্গলবার দুপুরে Rajshahi বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সামনে তারা মানববন্ধন করে বিভাগীয় কমিশনারকে স্মারকলিপি প্রদান করেন। তারা বলেন, বৈষম্য দূরীকরণে মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, জাতীয়করণের পূর্ব পর্যন্ত শিক্ষা প্রশাসনের বিভিন্ন পদে সরকারি স্কুলের শিক্ষকদের পদায়ন বন্ধ রাখা ও শিক্ষা সংস্কার কমিশন গঠনের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হলো।
আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, শিক্ষিত জাতি তৈরি করতে হলে শিক্ষকদের ওপর নজর রাখতে হবে, তারা যেন স্বাচ্ছন্দ্যে শ্রেণীতে পাঠদান করতে পারে। এতে করে সমাজের নিম্ন শ্রেণীর মানুষের সন্তানরা সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশ ও জাতির হাল ধরতে পারে। এজন্য বেসরকারি শিক্ষকদের জাতীয়করণ করতে হবে। Rajshahi মহানগরীতে আসন্ন শারদীয় দুর্গোৎসব 2024 উদযাপন উপলক্ষে নিরাপত্তা ও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ সহ সার্বিক বিষয়ে মহানগরীর বিভিন্ন পূজা কমিটির নেতৃবৃন্দের সাথে Rajshahi মেট্রোপলিটন পুলিশের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল 11:30টায় আরএমপির সদর দপ্তর কনফারেন্স রুমে মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন আরএমপির পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। তিনি বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্মীয় ভাব গাম্ভীর্য ও শৃঙ্খলা বজায় রেখে পূজা উদযাপনের লক্ষ্যে আরএমপির পক্ষ থেকে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রতিমা প্রস্তুতকরণ, প্রতিমা প্রস্তুতকালীন এবং পূজা চলাকালীন নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে সকল প্রকার আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তিনি গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপগুলোতে সিসি ক্যামেরা স্থাপনের জন্য নেতৃবৃন্দকে আহ্বান জানান। পূজা মণ্ডপগুলোতে পুরুষ ও নারীদের জন্য পৃথক প্রবেশ ও বাহির লাইন রাখার এবং পূজা মণ্ডপ পুরুষ ও মহিলা আলাদা আলাদা স্বেচ্ছাসেবক রাখার উপর বিশেষভাবে গুরুত্বারোপ করেন। প্লাস্টিকের বস্তায় চাল সংরক্ষণ করে বিক্রয়ের অপরাধে নাটোরের দুই চাল ব্যবসায়ীকে 10,000 টাকা জরিমানা আদায় করেছে ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার দুপুরে নাটোর শহরের কানাইখালীর চালপট্টি এলাকায় সাইদ চাউল ঘর ও হক ট্রেডার্স নামের দুই ব্যবসায়িক প্রতিষ্ঠানে পাটের বস্তার পরিবর্তে প্লাস্টিকের বস্তা ব্যবহার করায় 5,000 টাকা করে জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালতের বিচারক নির্বাহী ম্যাজিস্ট্রেট রিজু তামান্না। নির্বাহী ম্যাজিস্ট্রেট রিজু তামান্না বলেন, চালের বস্তা হিসেবে পাটের বস্তা ব্যবহারের সরকারি নির্দেশনা রয়েছে, কিন্তু তারা জানতে পারেন চাল ব্যবসায়ীরা সেই পাটের বস্তা ব্যবহার করছেন। এমন তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হলে ব্যবসায়ীদের প্লাস্টিকের ব্যাগ ব্যবহারের সত্যতা পাওয়া যায়। এ সময় দুজন ব্যবসায়ীকে 5,000 টাকা করে জরিমানা করা হয়েছে এবং প্লাস্টিকের ব্যাগ ও বস্তা ব্যবহার না করতে সকল ব্যবসায়ীদের সতর্ক করা হয়েছে। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।